আজ আমরা পৌঁছে গেছি পশ্চিম মেদিনীপুরের গড়বেতার লক্ষ্মী জনার্দন মন্দির ও দ্বাদশ শিবালয় দর্শনে। স্থানীয় সম্ভ্রান্ত সিংহ বংশের জমিদারদের দ্বারা প্রতিষ্ঠিত হয় এই মন্দির। এই মন্দির চত্বরটি ঠাকুরবাড়ি নামেও পরিচিত। ইটের তৈরি এই একরত্ন বিশিষ্ট লক্ষ্মী জনার্দন মন্দিরটি পূর্বমুখী। এই মন্দিরের তিনটি খিলানযুক্ত প্রবেশপথ, বারান্দা ও গর্ভগৃহ দ্বারা বেষ্টিত। পূর্ব ও দক্ষিণে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। এই মন্দিরে গায়ে রয়েছে টেরাকোটার নানান কাজ, যা তৎকালীন বাংলার সংস্কৃতির ধারক ও বাহক। যদিও বর্তমানে এই টেরাকোটার ওপর রঙের প্রলেপ দেওয়া হয়েছে, তবুও তা এক অনন্য নজির হিসাবেই দেখতে পাওয়া যায়।
মন্দিরটা হচ্ছে গিয়ে বারো শিবের মন্দির, আর এটি হচ্ছে বিষ্ণুদেবের মন্দির। পাশে বিষ্ণুদেব, তার সাথে বারো বারো জ্যোতির্লিঙ্গের মন্দির। ভারতবর্ষে যে বারো জ্যোতির্লিঙ্গ আছে সেই নামে মন্দির। এই মন্দির প্রায় আড়াইশো বছর আগের তৈরি আনুমানিক। ঘুরে যিনি মেরামত করেছেন উনি হলেন সিংহ পরিবারের একজন, বাইরে সার্ভিস করেন, আমেরিকাতে চাকরি করে, তো উনি পুনঃসংস্কার করেছেন। তো এই মন্দির রাজাদের তৈরি। সিংহ পরিবাররা পশ্চিমা দেশের পরিবার, তো ওনার ঠাকুরদাদারা এসে এখানে থাকে, তাদের এখন তারাই দেখাশোনা করে।
আর এই মন্দিরের পাশেই রয়েছে দ্বাদশ শিব মন্দির। মূলত ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অনুকরণেই তৈরি এই দ্বাদশ শিব মন্দির। এই দ্বাদশ শিব মন্দিরের সাতটি মন্দির পূর্বমুখী আর পাঁচটি মন্দির পশ্চিমমুখী। এগুলি ইটের তৈরি এবং পঞ্চরথ দেউল রীতিতে নির্মিত হয়েছে। এবং এই মন্দিরের প্রতিটি মন্দিরের আলাদা আলাদা নাম রয়েছে, যেমন ভীমশঙ্কর, রামেশ্বরম, নাগেশ্বর, বিশ্বেশ্বর, ত্র্যম্বকেশ্বর, বৈদ্যনাথ, অমরেশ্বর, মহাকাল, মল্লিকার্জুন, সোমনাথ, কেদারনাথ এবং ঘৃষ্ণেশ্বর।